পাস্টে আমরা প্রচুর স্টেপস নিয়েছি and recently we have taken some more measures. তো পাসপোর্টের উপর স্পেশালি the verification process যেটা আমাদের কাজ আছে, সেটা ওখানে কোনো রকম কোনো ভুল আমাদের না হয়, তার জন্য কি কি করতে হবে সেটা সবাই ফিল্ড লেভেলে অফিসারের সবাইকে বলা হয়েছে। বেসিক্যালি আমাদের টার্গেট হচ্ছে যারা সিন্ডিকেট বা ক্রিমিনালস বা পাবলিক যারা এর সঙ্গে জড়িত, ওদেরকে আইডেন্টিফাই করে ওদেরকে মানে ওদের আগেনস্ট অ্যাকশন নেওয়া, এটা তো একটা পার্ট হলো। অ্যান্ড স্পেশালি এই ডকুমেন্টস যেখানে যেখানে ইউজ হচ্ছে ওখানেও আমরা স্ক্রুটিনি করে দেখছি whether the kind of documents which are being produced, যে ডকুমেন্টস প্রডিউস করা হচ্ছে সেইগুলো জাল আছে বা জেনুইন আছে, অ্যান্ড এটা ভেরিফাই করে ওখান থেকেও অ্যাকশনে আছে। সাপোজ পাসপোর্ট ভেরিফিকেশন বা অন্য জায়গায় যেখানে আধার ভেরিফিকেশনের দরকার পড়ছে, তো এইগুলো প্রপারলি সবাইকে ব্রিফ করা হয়েছে। অ্যান্ড আস্তে আস্তে বিভিন্ন কেসেও আমরা দেখছি অ্যাকচুয়ালি, মানে এখন আমাদের ইনভেস্টিগেশনে কেসে একটা পয়েন্ট হচ্ছে দ্যাট যারা অ্যাকিউজ আছে ওদের প্রপার অ্যাড্রেস, তো অ্যাড্রেসের ক্ষেত্রে আমরা একটা গাইডলাইন যেটা সবাইকে দিয়েছি দ্যাট ওদের আধারের যে অ্যাড্রেস দেওয়া আছে সেটা দিতে হবে। কিন্তু যখন আমরা এটা বলছি তখনও আমরা ভেরিফাই করে নিচ্ছি ওয়েদার যে মানে আধারে যে অ্যাড্রেস দেওয়া আছে এটা অ্যাকচুয়ালি ঠিক আছে না অ্যাজ পার আধার এটা ঠিক আছে।
আমি এসি স্যারকে অনুরোধ করছি।
তো এইগুলো মানে ভালো করে দেখা হচ্ছে। So we are taking steps.